আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আসন্ন রমজান মাস উপলক্ষে আজকে আমি আপনাদেরকে দারুণ দারুণ শরবত এবং পানি রাখার বোতল এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর, এগুলো তো আপনারা শরবত সার্ভ করতে পারবেন, চা সার্ভ করতে পারবেন, পানি সার্ভ করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
এগুলো কিন্তু সরাসরি চুলায় দিতে পারবেন আপনারা, ওয়েটলেস,
আবার চাইলে আপনারা ঢাকনাটা খুলে মাইক্রোওয়েভেও দিতে পারবেন।
ওভেনও দিতে পারবেন, সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
আচ্ছা, আমরা প্রথমে পানির বোতল দিয়ে শুরু করি, কারণ ইফতারটা খুললেই তো পানি।
ফার্স্ট টাইম পানি বোতল, হ্যাঁ অবশ্যই। এগুলো কিন্তু রমজান কেন, গরমের সিজনে বেশিরভাগ ইউজ হয় কেন, পানি রাখে ফ্রিজে, যে কোনো স্থানে, দোকানে, অফিসে, বাসা বাড়িতে এগুলো ইউজ হয় পানি। হ্যাঁ, তো আমরা ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে যেগুলো 1 লিটার আছে 500 টাকা থেকে বোতল, ডিজাইন করা দেখতেছেন অনলি 500 টাকা থাকবে। হ্যাঁ, তারপরে আসেন একটা আছে প্লের ভিতরে 1 লিটার কিন্তু থাকতেছে, অনলি 500 টাকা থাকতেছে।
এটা কত ডিজাইনের মধ্যে হাতেলালা,
হ্যাঁ দেখাচ্ছি, এটা আছে অনলি 500 টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা আছে ডিজাইনের ভিতরে অনলি 500 টাকা থাকতেছে। তারপরে আসেন এই একটা আছে অনলি 500 টাকা থাকতেছে, এটাও থাকতেছে অনলি 500 টাকা। তো যেগুলো হচ্ছে আপনার হ্যান্ডেল ছাড়া ওগুলো প্রাইসগুলো আগে বলে দিলাম। এই একটা আছে স্কোয়ারের ভিতরে অনলি 500 টাকা থাকতেছে, সবগুলো 1 লিটার। এবার আসেন হ্যান্ডেল সহ যারা নিতে চাচ্ছেন, এগুলো পানি কেন তেলও কিন্তু রাখতে পারবেন, যে কোনো লিকুইড, জুস, শরবত, মধু সবকিছু রাখতে পারবেন এটাতে।
পানি, তেল, জুস, মধু,
এটা থাকবে অনলি 600 করে থাকতেছে প্রাইসিং, যেগুলো হ্যান্ডেল সহকারে। হ্যান্ডেল সহকারে এই আরেকটা ডিজাইন আছে অনলি 600 টাকা করে থাকতেছে। তারপরে আসেন আপুর একবার ফেভারিট পছন্দের প্রোডাক্ট, হ্যাঁ আপু এর আগে অনেক চাইছে, আমি দিনাই কিন্তু এবার আনছি আপুর জন্য।
দুবাই। যাক আলহামদুলিল্লাহ,
এটা থাকতেছে অনলি 900 টাকা প্রাইস থাকতেছে।
900 টাকা প্রাইস।
তার আগে 800 টাকা দিয়েছি, কিন্তু কোম্পানি এখন প্রাইস বাড়াই দিছে, ওই কারণে আমি প্রাইস বাড়াইছি। অনলি থাকতেছে 900 টাকা করে আপু, 1 লিটার ক্যাপাসিটি অনলি 900 টাকা করে থাকতেছে। তারপরে আসেন এই আর একটা আছে, এটা দিচ্ছি অনলি থাকবে 800 টাকা প্রাইস, 700 ml। এটাও অন্যরকম ডিজাইন, সবগুলো থাকবে আজকে ইউনিক, একবারে ইউনিক ডিজাইন থাকবে। তারপরে আসেন এই আরেকটা আছে গোলের ভিতরে, এই যে দেখতেছেন, সেট নিতে পারেন যারা সেট নিবে।
এটা কিন্তু চাইলে তিনটা সেট মিলাও নিতে পারবেন। এটা কি তিনটা সেট আছে না?
হ্যাঁ 250 ml, 500 ml, এটা আছে 1 লিটার, 350, 500, 800 টাকা। যারা সেট নিবে তাদের জন্য 100 টাকা আরো কমিয়ে দিব অবশ্যই, পুরো সেট যারা নেবেন অবশ্যই। তারপরে আসেন এটা যারা সিঙ্গেল নেবে তারাও নিতে পারবেন, যে যেভাবে নিতে চান ইচ্ছা আপনাদের মন মতো প্রোডাক্ট নেবেন। তারপরে আসেন আপনাদের একবারে ইউনিক অয়েল পট, তেলের জার। এটা এর আগে আপু অনেকে চাইছে, এই প্রিন্টিং করা যে অয়েল পটটা, এটা অনেকের অর্ডার ছিল, আমি প্রোডাক্ট কিন্তু দিতে পারি নাই। এটা কিন্তু কিচেনে রাখবেন, কিচেনে অনুভবটা অন্যরকম হয়ে যাবে কিন্তু। আপনি যে ইউনিক প্রোডাক্টগুলো ইউজ করতেছেন সেটা মনে হবে আপনার কাছে। এগুলো আছে অয়েল পট যেটা প্রিন্ট করা দেখতেছেন, এটা গোল আছে অনলি দিচ্ছি 1100 টাকা, এটা আছে স্কোয়ার অনলি 1100 টাকা থাকতেছে। দেখেন যে যেটা নেবেন, কাভার কিন্তু মুখে থাকবে, তেলা পোকা পিঁপড়া যেহেতু না ঢুকে।
এটা হচ্ছে জুসার আর ওটা তেলের, এর জন্য কিন্তু কাভার দেওয়া, যে কোনো পারপাসে ব্যবহার করা যাবে।
আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন, ওটা নিয়ে সমস্যা হবে না। জুস, শরবত যেটাই রাখেন না কেন, এটা দিচ্ছি অনলি 1100 টাকা থাকতেছে, সেম 1100 টাকা থাকতেছে।
প্রাইস কত এগুলার? আর ওইটা 1100। আচ্ছা,
তারপরে আসেন একটা আছে গোলের ভিতরে আপু, এটা সাইজও হবে আপনার দুইটা, যেটা আছে 550 ml গোলের ভিতরে, খুবই ইউনিক।
অনলি 950 টাকা। এটা আছে 800 ml, only 1050 টাকা থাকবে আপু, অনলি 1050 টাকা থাকবে।
আচ্ছা,
তারপরে আসেন, এই আরেকটা আছে গোল্ডেনের ভিতরে আপু, দেখতেছেন 600 ml আছে 950 টাকা, 1000 ml আছে অনলি 1050 টাকা থাকবে। অবশ্যই দ্রুত করে নেবেন এই প্রোডাক্টগুলো, এর আগে অনেকেই চাইছে কিন্তু আমি দিতে পারি নাই। সবচাইতে চাহিদা ফুল ছিল আমার প্রোডাক্ট এটা, এটা আর এটা, এই তিন চারটা প্রোডাক্ট অনেক চাহিদা ছিল, অনেকে অন্য পেজ থেকে নিয়ে দিয়েছে, তাও আমি প্রোডাক্ট দিতে পারি না। দ্রুত করে নেবেন অবশ্যই আপনারা। তারপরে আসেন, হ্যাঁ ডিফারেন্ট আছে, এই দুইটাই দেখেন ডিফারেন্ট।
এটা একটু ডিফারেন্ট,
1 লিটার যেটা নেবেন অনলি 1100 টাকা করে থাকতেছে, অনলি 1100 টাকা করে থাকতেছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। তারপরে আসেন, আমাদের এই একটা আছে কোরমা শেপের, দেখেন 1 লিটার অনলি দিচ্ছি থাকতেছে ডিম শেপ, অনলি 1000 টাকা থাকবে আপু, অনলি 1000 টাকা থাকবে।
ডিম শেপের একদম,
তারপরে আসেন, এই একটা আছে দেখতেছেন, হ্যাঁ এটা দিচ্ছি অনলি প্রাইস থাকবে 850 টাকা, অনলি 850 টাকা প্রাইস থাকবে।
চারকোনা।
তারপরে আসেন, আপনাদের খুবই পছন্দের কিউট কিউট কিছু জার নিয়ে আসছি দেখেন, এটা আছে 100 ml only 200 টাকা।
আমি বলি এই কেটলিটার সাথে যদি এই সেটটা না, একটা মধ্যে দুধ, একটা মধ্যে চিনি, একটা মধ্যে চা পাতি বা কফি রাখলেন, সুন্দর লাগবে কিন্তু।
অল্প স্বল্প মশলা রাখতে পারবেন, সুন্দর হবে কিন্তু, মিলে যাবে।
সেট সেট মিলবে, সেট মিলবে, সুন্দর হবে।
আপুর আইডিয়া অন্যরকম কিন্তু। হ্যাঁ, আর আপু কিন্তু কিচেনে অল টাইম কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখে না কেন, আপু টাকার কথা চিন্তা করে না। তো
ওর দোকানে ভিডিও করতে আইসা যেই টাকা জিনিস আমি কিনি, মানে যা ইনকাম করি তা খরচ করেই চলে যাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তো এটা হচ্ছে 100 ml যেটা, এটা দিচ্ছি অনলি 200 টাকা। এটা আছে 150 ml only 250 টাকা। এটা আছে আপনার হচ্ছে 200 ml only 300 টাকা থাকবে।
আচ্ছা,
যারা সেট সহকারে নেবেন অনলি আর কিছু অনার করে দিব, একেবারে কিউট।
এগুলো একটু দেখাই তো। লবণ রাখলে কিন্তু সুন্দর লাগবে, ডাইনিং এ লবণ রাখলে খুব সুন্দর।
হ্যাঁ দেখতেছেন, লবণ কেন অন্য অন্য জিনিস রাখতেন, শুকনা মশলা, অল্প দারচিনি ইয়েতে থাকে না, শুকনা জিরা, অনলি 190 টাকা থাকবে আপু, অনলি 190 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
তারপরে আসেন আপু, আপুর ফেভারিট প্রোডাক্ট।
এই যে কফি জুস এগুলো খুব ভালো।
এটা একটা কথা হচ্ছে কি, এটা কিন্তু ঢাকনা ছাড়াও কিন্তু আপনার গ্লাস হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, গ্লাস হিসেবে আমি কিনছি, ঢাকনাটা থাকলে ভালো কি যেন কিছু না পড়ে বা পরবর্তীতে বয়াম হিসেবে ব্যবহার করে।
না ঢুকে, হ্যাঁ আপনারা যেভাবে যেভাবে হ্যাঁ
কিন্তু এটাতে কফি বানায় রাখলে যেই সুন্দর, বা যারা চিয়া সিড খান, চিয়া সিড ভিজা ঢাকনা দিয়ে রেখে দিবেন, যখন সময় হবে খেয়ে নেবেন।
সুন্দর হবে। 550 ml only 500 টাকা, 750 ml এটা দিচ্ছি অনলি 550 টাকা। এরপর 950 ml আছে, ওটা দিচ্ছি অনলি 650 টাকা থাকবে।
এটা পুরো গ্লাসের শেপ।
পুরো ওভাল শেপ গ্লাসের শেপ, যার যেটা হবে অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ তবে আরেকটা কথা বলবো আপু, এখানে কিন্তু যারা 5,000 10,000 টাকা প্রোডাক্ট নেবেন তাদের জন্য অবশ্যই কিছু আমি অনার কিন্তু করে দিব আপু।
এই যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলাম,
অবশ্যই ইউনিক প্রোডাক্ট গুলা আপনারা দেখবেন, দ্রুত করে নেবেন, সীমিত প্রোডাক্ট আসে, এগুলা অনেক চাহিদা থাকে। তো আসেন আমাদেরকে অর্ডার কিভাবে করবেন, address Yasin enterprise, Dhaka new market, কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 165। যারা না পাবেন নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। 200 টাকা 500 টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারি করে দেবে। আরেকটা কথা বলবো আপু, কাজ নিয়ে প্রবলেম কোথায় বলেন তো? ভেঙে গেল, ফেটে গেল, ওইটা নিয়ে সমাধান চেঞ্জ। যদি ভেঙে ফেটে যায় ওইটার টাকা আমি মাইনাস করে দিব, ওইটা নিয়ে আপনারা নির্ভয়ে নিশ্চিন্তা প্রোডাক্ট অর্ডার করবেন। ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন গ্যারান্টি সহকারে, প্রাইসিং 100-এ 100 কম পাবেন বলে দিলাম।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।